তো ফাইনালি দুইটা আইফোন সেভেন্টিন প্রো এবং ম্যাক্স দুইটা আমরা আনবক্সিং করেছি। প্রোটা হচ্ছে ভাইয়ের জন্য, ভাইয়া সিক্সটিন প্রো ম্যাক্স নিতে চেয়েছিল, কিন্তু এই মুহূর্তে এটা মার্কেটে অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা ওনাকে সেভেন্টিন প্রো দিয়ে দিলাম, ওনাকে এক ধাপ আগায় দিলাম ভাই। এই জন্য ভাই কত খুশি দেখছেন। সেভেন্টিন প্রো আর এখানে ম্যাক্স, এই যে দুটা device six point three six point nine, মানে এটা হয়ে গেছে সাত ইঞ্চি। আর এটা মোট কথা এটা হচ্ছে হ্যান্ডি আর কি, ধরে শান্তি পাবে উনি। মানে বড় ফোন চালাইছে তো ওনার মনে করতেছে এবার কেমন না কি হবে, কিন্তু কয়েকদিন যখন চালাবে, ওনার বন্ধু নাকি বন্ধু সাপোর্ট দিছে ওনাকে, এটা যখন কয়েকদিন চালাবে ওনার একটু ওনার ভালো লাগবে তখন ভাই। আর ওনার তো টোয়েন্টি ফোর আলট্রা আমরা কিনে রেখে দিলাম। তাছাড়া উনি নিচ্ছে অ্যাপেলের অরিজিনাল এয়ারপড প্রো টু, যেটা প্রো টুটা একদম আপডেট যেটা, ওটা দিয়েছে ওনাকে, চেক করে দিয়েছে, একদম ইনঅ্যাক্টিভ আছে আমাদের প্রোডাক্ট।
আর এটা নিতেছে, আর এটা নিতেছে মাস্টার কপি, ফার্স্ট কপি যেটা, ফার্স্ট কপি যেটা।
হ্যাঁ, আর এটা উনি একটা নিচ্ছে মাস্টার কপি একটা নিচ্ছে রাফ ইউজ করার জন্য, কারণ এগুলো নর্মালি রাফ ইউজ করবে এটা, আর স্পেশাল কোথাও গেলে এটা ইউজ করবে, ঠিক আছে। একদম মনে করেন কপি একটা দিলাম আমরা ইউএসএ, এটা ইউএসএ, আর এটা হচ্ছে গিয়ে একদম অথেন্টিক যেটা আর কি অ্যাপেলের এয়ারপডস। সাথে যে কাভার টাভার উনি নিবে, চার্জার দুইটা সবই দিব ওনাকে, ভাই বলছি যে ডিসকাউন্ট করে দিব না। হ্যাঁ, তো ভাইয়া আপনার অনুভূতি কি, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স রেখে সেভেন্টিন প্রো নিয়ে নিলে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
হ্যাঁ, সাহস করে নিয়ে নিয়েছে, অনেক সময় হয়ে যেতেছে। তো ইনশাআল্লাহ আসবেন ভাইয়া, আপনি আমাদের কাছে আসেন, ভালো লাগে তো, জোর করে কিছু দেই, ভালোবাসে আসেন না? বলেন আমাদের বিষয়ে কিছু বলেন আসিফ ভাই, বলেন।
বলার তো কিছু নাই যে এদিকে একটা বিশ্বস্ত জায়গা, সবাই আসে, আমরাও আসি, আইসাও ভাল লাগছে।
জি thank you, thank you. ভাইয়া এসেছিল আজ থেকে ঠিক মনে হয় এক বছর আগে, হ্যাঁ প্রথম যখন আসছিল এক বছর আগে, আহ, খান ব্লগের আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে উনি আসছিল প্রথমবার।
প্রথম।
ওনাকে শুরু হয়েছে নেওয়া নিয়ে, এখন চলতেছে এখন, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। আমরা আসলে সেল করি না, আমরা এই যে কাস্টমার মেক করি আর কি। আমাদের কথা হচ্ছে আমি একটা ফোন সেল করি, দুই নাম্বারই করি ওনার সাথে, নেক্সট টাইম আমি কাস্টমার পাবো না, আমাকে কাস্টমার মেক করতে হবে। আমরা ট্রাস্ট অর্জন করি মানুষের, ইনশাআল্লাহ এই যে বেস্ট ডিভাইসটি আমরা দিয়ে থাকি। তো আপনারাও আসবেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনের নিচে ঠিকানা দেওয়া থাকবে, আমাদের আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ঠিকানা বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো ফোনের জন্য, ইন্টারন্যাশনাল যে কোনো স্মার্টফোনের জন্য যোগাযোগ করতে পারেন, থাকলে আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওকে।
সব।